নমস্কার বন্ধুরা, আজকে পাঠ করব আমার কবিতা লড়াই। হারিও না কক্ষনো এ মনের জোর, কাটবে আঁধার রাত, আসবেই ভোর। থেমে যাবে ঝড় সেই স্বস্তির দিনে, আসবে খুশিরা ঠিক এই পথ চিনে। লড়াই তো থাকবেই জীবনের পথে, হেরে গেলে চলবে না তবু কোনো মতে। আঘাতে আঘাতে হয়ে গেলে জেরবার, দু চোখে মাখিয়ে নিও স্বপ্ন জেতার। ভয় নেই, একদিন হবে ঠিকই জয়, পুড়লেই তবে সোনা খাঁটি সোনা হয়। নমস্কার বন্ধুরা, সত্যি লড়াই থাকবে আমাদের জীবনে। এক একজনের এক এক ধরনের লড়াই, এক এক সময়ের লড়াই, এক এক পরিস্থিতির লড়াই। তবু আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমাদের মনে সব লড়াই জিতে নেওয়ার ইচ্ছাটা খুব জরুরি। কারণ শেষ পর্যন্ত কিন্তু তারাই জেতে যারা লড়াই দেখে ভয় পায় না, পিছিয়ে যায় না, হার মানে না। জিতবে তারাই হার মানে না যারা। ভালো থাকবেন বন্ধুরা, প্রবাসীর কলম ফলো করবেন। আবার দেখা হবে। নমস্কার।